হ্যালো এভরিওয়ান, আমি iftikhasan emon. Welcome back guys another interesting video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো abdullapur থেকে coxsbazar যাওয়ার পথে বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা রয়েছে সে সম্পর্কে, যেখানে আপনি থেমে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনার যাত্রাপথ নির্ভর করে আপনি কোন পরিবহন, বাস বা ট্রেন বা ব্যক্তিগত গাড়িতে যাচ্ছেন তার উপর। তবে আমি সুন্দর কিছু জায়গার কথা উল্লেখ করব যেখানে থেমে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যদি আপনি abdullapur থেকে যান তাহলে আপনি মেঘনা ব্রিজ ও ভৈরব ব্রিজ দেখতে পাবেন। ঢাকা chittogram মহাসড়কে গেলে মেঘনা ও গোমতী নদীর বিশাল সেতু পার হবেন। নদীর উপরে ব্রিজের সৌন্দর্য উপভোগ করা যায়। কুমিল্লায় গেলে শালবন বিহার ও ময়নামতি প্রত্নতাত্ত্বিক স্থান দেখতে পাবেন। এটি প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। তারপরেই দেখতে পাবেন ফেনীর মহিপাল ও মিরশাইয়ের পাহাড়ি সৌন্দর্য। fani ও মিরশাই এলাকায় গেলে পাহাড়ি দৃশ্য ও সবুজ প্রকৃতি চোখে পড়বে। মিরশাহেই রয়েছে মহামায়া লেক, এটি সুন্দর একটি জায়গা। এরপর দেখতে পাবেন সীতাকুণ্ডু ও বাঁশবাড়িয়া সৈকত। chittogram এর কাছাকাছি গেলে সীতাকুণ্ডুর চন্দ্রনাথ পাহাড় ও বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ঘুরে দেখতে পারবেন। তারপর রয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকত। chittogram এ গেলে পতেঙ্গা সমুদ্র সৈকতে থেমে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। এরপরেই রয়েছে coxsbazar. coxsbazar এ ঢোকার আগে ইনানি বিচ ও হিমছড়ি পাহাড় দেখতে ভুলবেন না। এগুলো coxsbazar এর অন্যতম সুন্দর জায়গা। আপনার যাত্রাধারার ধরন ও সময় অনুযায়ী এই স্থানগুলোর কিছুতে থামতে পারেন। আপনি কিভাবে ভ্রমণ করছেন, গাড়ি নাকি বাস, অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।